আসসালামু আলাইকুম, সময়ের স্বাস্থ্য কথায় স্বাগতম। বন্ধু সকল, গুরুত্বপূর্ণ আজকে একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। তার আগে সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলে আপনি যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। বন্ধু সকল, আসুন মূল আলোচনা শুরু করা যাক। বর্তমান সময়ে অনেক ভাই কমেন্ট করেছেন যে রাসেল ভাইপার কি, রাসেল ভাইপার সাপের কারণে কি কি সমস্যা সৃষ্টি হচ্ছে, কিভাবে বুঝবেন রাসেল ভাইপারের কামড়ে মানুষ অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে গেল কিংবা তার লক্ষণ কি কি, সে বিষয়ে তুলে ধরব। বন্ধু সকল, ইদানিং বর্ষা মাসে ব্যাপক পরিমাণ বাড়ির আনাচে কানাচে গ্রামগঞ্জে পানির প্রকোপ বৃদ্ধি পেয়েছে এবং হঠাৎ করে আচমকা পানি বৃদ্ধি পাওয়ার কারণে নদীর কাছাকাছি এলাকা এবং বর্ষা মৌসুমে সাপ পোকার উপদ্রব বৃদ্ধি পায়। সাপের মধ্যে বিভিন্ন ধরনের সাপ থাকে। বর্তমান সময়ে সবচেয়ে বেশি জটিল একটি কারণ হয়ে দাঁড়িয়েছে রাসেলস ভাইপার। রাসেল ভাইপার একজন ব্রিটিশ নাগরিক যে কিনা ভারতীয় উপমহাদেশে যে সাপের কামড়ে আক্রান্ত হয়ে গেছিলেন, সেই ব্রিটিশ নাগরিকের নাম রাসেলস, তার নাম অনুসারে রাসেলস ভাইপার সাপটির উৎপত্তি এবং তার নামকরণ করা হয়। এটি গ্রামের ভাষায় চন্দ্রবোড়া নামেও পরিচিত। এই সাপের কামড়ে সাধারণত বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ দেখা যায় এবং রোগের লক্ষণ দেখা যায়। এগুলো রোগের লক্ষণগুলো অত্যন্ত ঝুঁকিপূর্ণ। ঝুঁকিপূর্ণ রোগের লক্ষণগুলোর ভিতরে কিছু কিছু সাপের বিষের ক্রিয়ার কারণে শরীরে, গায়ে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে লাল ছোপ ছোপ রক্তর মতো দাগ, রক্তনালীর ভিতরে রক্ত জমাট বেঁধে যাওয়া, জটিলতা সৃষ্টি করা, হার্ট ব্লক এবং স্ট্রোক কিংবা ব্রেনের বিভিন্ন প্রকার জটিলতা সৃষ্টি করে যায়। বন্ধু সকল, সাপের কামড়ের কারণে আরেকটি জটিল কারণ হচ্ছে নার্ভ ড্যামেজ হয়ে যাওয়া, হাতে পায়ে কোনো অংশে কামড়ালে সেখানে নেতড়ে যাওয়া এবং নার্ভগুলো দুর্বল হয়ে পেশিগুলো সাধারণত ঝুলে নরম হয়ে যায় এবং পচন ধরে। সেক্ষেত্রে রুগী অতি দ্রুত অল্প সময় ধরেই রুগীটা মারা যায়। বন্ধু সকল, আপনি কি কি কারণ দেখলে বুঝতে পারবেন এটি অনেক জটিল আকার ধারণ করেছে? যদি কোনো রোগীর ঘাড় নেদিয়ে যায়, নরম হয়ে যায়, এভাবে ঘাড়গুলো নরম হয়ে পড়ে যেতে চায়, ঘাড়ের এবং মাথার অংশ পিঠে ঘাড়ে যদি দুর্বল হয়ে নরম হয়ে শুয়ে পড়ে, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার শরীরে বিষাক্ত সাপের কামড়, আপনি বিষাক্ত সাপের ছোবলে আক্রান্ত হয়ে গেছেন। বন্ধু সকল, আর একটি গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যদি রক্তনালীর ভিতরে রক্ত জমাট বাঁধে আর অথবা আপনার রক্তর ভিতরে রক্তনালীর ভিতরে রক্ত জমাট না বেঁধে নাক মুখ দিয়ে রক্ত চলে আসে। সাপের কারণে কামড়ের কারণে যদি আপনি আক্রান্ত হয়ে বিষাক্ত সাপের কামড় খেয়ে যান, অনেক সময় ঘুম ঘুম ভাব, চোখ বন্ধ হয়ে আসা লক্ষণ, হাত পা অসাড় হয়ে আসা, ব্যথা অনুভূতি কমে যাওয়া কিংবা তীব্র ব্যথা অনুভূতি হওয়া, ছটফট করা, গলা শুকিয়ে আসা, কিংবা সবচেয়ে বেশি কঠিন কারণ হচ্ছে যদি শ্বাসকষ্ট আরম্ভ হয়ে যায়, রোগী অত্যন্ত দুর্বল হয়ে রোগী খারাপ কন্ডিশনে যেতে পারে। বন্ধু সকল, সেক্ষেত্রে গ্রামগঞ্জে বিভিন্ন প্রকার লোকের একটা ধারণা যে ওঝার কাছে গেলে হয়তোবা সাপের কামড়ে রোগীকে বাঁচানো যাবে। না বন্ধুরা, এরকম ঘটনা কুড়িগ্রামে কিংবা টাঙ্গাইল বহু জায়গায় ঘটনাটা ঘটে গেছে বাংলাদেশে। আপনারা এগুলো ভুল করবেন না। অবশ্যই অবশ্যই সাপে কামড়ে রোগীকে আপনারা কোনো প্রকার গ্রামগঞ্জে ওঝার কাছে দেরি না করে অতি দ্রুত হাতে কিংবা পায়ে সাপে কাটলে সেখানে সামান্য পরিমাণ বাঁধন দিবেন, অতিরিক্ত শক্ত বাঁধন দিবেন না, যাতে করে পায়ের নার্ভ কিংবা রক্তনালীগুলো বন্ধ হয়ে পায়ে কিংবা হাতে পচন ধরে পরবর্তী অংশটা কেটে ফেলতে হয়, এরকম কোনো কাজ করবেন না। হালকা করে বেঁধে তার যে জায়গায় কামড় দিয়ে তার চেয়ে সামান্য একটু উপরে হালকা করে বেঁধে আপনাদের নিকটস্থ কোনো স্বাস্থ্যসেবা কেন্দ্র অর্থাৎ অথবা মেডিকেল কলেজে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন এবং সঠিক নিয়মে চিকিৎসা করবেন। আপনারা ওঝার কাছে দৌড়াবেন না। একজন ওঝা কখনোই একটা রোগীকে বাঁচাতে পারে না। ওঝার কাছে কোনো অ্যান্টিভেনম নেই। অ্যান্টিভেনম হচ্ছে সেটা যেটা সাপে কামড় দিলে দেওয়া মাত্রই অ্যান্টিভেনম শরীরে প্রয়োগ করলে সাপে কামড় দেওয়া রোগীর শরীরে গিয়ে এটি সাপে কামড় দেওয়া রোগীকে সাপের বিষক্রিয়াকে নিষ্ক্রিয় করে দিয়ে মানুষকে বাঁচাতে সহায়তা করে। এজন্য আপনারা বাইরে না জানা কোনো ওঝা এবং কোথাও যাবেন না। অবশ্যই অবশ্যই আপনারা মেডিকেল কলেজ হাসপাতাল এ যোগা অথবা জেলা সদর হাসপাতালে যোগাযোগ করবেন এবং সরাসরি সেখানে চলে যাবেন সময় না নষ্ট করে। অবশ্যই অবশ্যই সাপে কামড় দেওয়া রোগী দুই ঘন্টা কিংবা তিন চার ঘন্টা তিন থেকে তিন ঘন্টার ভিতরে আপনারা অতি দ্রুত যতটুকু সম্ভব দ্রুত হসপিটালে নিয়ে গিয়ে সেবা নেবেন। বন্ধু সকল, সেবা নেওয়ার পাশাপাশি আপনাদের সচেতনতা বৃদ্ধি করতে হবে। যে জায়গায় সাপ পোকা কামড় না দেয়, ঝোপঝাড় এগুলো এড়িয়ে চলা, ঝোপঝাড়গুলোতে সাপের জন্য ঝোপঝাড়ে যাতে শিশু বাচ্চা কিংবা নিজেরা না যায় সেদিকে খেয়াল রাখা এবং সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। আর সাপে কাটা রোগীর এরকম জটিল কোনো লক্ষণ দেখা দিলে অবশ্যই অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং অবশ্যই সেটা যেন হয় রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসক। বন্ধু সকল, সময়ের স্বাস্থ্য কথায় আপনাদের উপকার করে থাকে, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।